দর্শক, প্রথম টি-20 ম্যাচ হারার পর সংবাদ সম্মেলনে তানজিম সাকিব বলছিল, বাংলাদেশ শেষ দুই ম্যাচ জিতবে এবং সিরিজ জিতবে বাংলাদেশ। কিন্তু কথা দিয়েও কথা রাখতে পারল না সাকিব। দ্বিতীয় টি-20 ম্যাচ হারলো, সিরিজও হারলো বাংলাদেশ। দর্শক, গতকাল বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচ ছিল। প্রথমে ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিংয়ে নেমে তারা প্রথম 10 ওভারে 101 রান করলেও শেষ 10 ওভারে করে মাত্র 48 রান এবং 20 ওভার শেষে তাদের সংগ্রহ 149 এবং বাংলাদেশকে 150 রানের টার্গেট দেয়। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন মুস্তাফিজুর রহমান 3 উইকেট, রিশাদ 2 উইকেট, নাসুম 2 উইকেট এবং তাসকিন 1 উইকেট। 150 রানের জবাবে খেলতে নামলো বাংলাদেশ। বাংলাদেশ জিতবে এমনটাই আশা করছিল বাংলাদেশের ভক্ত সমর্থকরা, কিন্তু বাংলাদেশের ব্যাটিং দেখে মনে হচ্ছিল না যে তারা জেতার জন্য খেলতে নেমেছে। দলীয় 13 রানে সাইফ হাসান আউট, দলীয় 48 রানে লিটন দাস আউট, দলীয় 85 রানে তাওহিদ হৃদয় আউট, দলীয় 117 রানে তানজিদ তামিম আউট, দলীয় 124 রানে পরপর 2 উইকেট নেয় জাকের আলী ও শামীম পাটোয়ারি। এরপর দলীয় 133 রানে রিশাদ আউট, দলীয় 135 রানে নাসুম আউট। তারপর খেলার সমাপ্তি এবং বাংলাদেশ 14 রানে হেরে যায়। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান করেছেন তানজিদ তামিম, 48 বলে 61 রান। এমনকি বাংলাদেশের হয়ে একমাত্র ব্যাটার যিনি 3 ছক্কা হাঁকিয়েছেন, আর কেউ একটা ছক্কাও হাঁকাতে পারে নাই।